Prem Bandhan.
দি, জানকি বৌদি, জানকি বৌদি,
আমি পুতুলকে না একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়েছিলাম, আমি নিজের হাতে করে বানিয়েছিলাম।
নিতিন, কাজরি দি।
হ্যাঁ শেখর,
এটা সেই ব্যান্ডটাই যেটা হর্ষদা বৌদিকে দিয়েছিল। মনে হচ্ছে বৌদি এটা ইচ্ছে করে ফেলে গেছে যাতে আমরা জানতে পারি ও এখানেই ছিল। জানকি বৌদি এখানেই ছিল নিতিন, জানকি বৌদি এখানেই ছিল।
শেখর, হতে পারে যে দিদিকে একটু আগে এখান থেকে নিয়ে গেছে।
এসব কথা বলার আমাদের কাছে অত সময় নেই। আরে জানকীকে খুঁজতে হবে, তাড়াতাড়ি চলো, তোমরা এখানে দাঁড়িয়ে থেকো না।
নিতিন চলো।
ছাড়ুন, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন আমাকে, ছাড়ুন।
তুমি বেশি চালাকি করতে এসো না কিন্তু। চল।
দেখুন ঠিক হবে না কিন্তু। কি করছেনটা কি আপনি?
এবার দেখো আমি কি করি তোমার সাথে।
নিতিন, শেখর কোথায় আছিস তোরা? এটা কি করলেন আপনি? হ্যাঁ, এবার কি হবে?
Thank god আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, না হলে আমরা সবাই ওখানেই মরে যেতাম।
মানে যেই হোক না কেন ওরা মনে হয় এখান থেকে চলেই যেত, তাই সমস্ত প্রমাণ নষ্ট করার জন্য এইসব কাজ করেছে ওরা। আমার মনে হয় না যে ওরা খুব একটা বেশি দূর গেছে। শেখর, জানকী যাদের কাছেই আছে তারা কিন্তু ভীষণ ভয়ঙ্কর।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন আমাকে,
বেশি
চল, নাটক করিস না বেশি,
ছাড়ুন।
নাটক করিস না। হ্যাঁ চল চল চল,
চল চল চল।
আমি বিয়ে করতে পারবো না। কেন বুঝতে চাইছেন না আপনারা? ছাড়ুন আমার।
পড়া ওকে, পড়া পড়া।
এই পড়া ওকে, পড়া পড়া, চল চুপচাপ না পড়ে নে এটা, না হলে সোজা উপরওয়ালার কাছে পৌঁছে দেবো কিন্তু।
না না।
চল এবার।
হর্ষ, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার নিজের শরীর ভালো ছিল না, তাও সব সময় তুমি আমার কেয়ার করেছো। আমার কাছে হয়তো কিচ্ছু ছিল না, কিন্তু তোমার ভালোবাসা সব সময় আমার সঙ্গে ছিল। তুমি প্রতিটা ক্ষেত্রে আমার পাশে দাঁড়িয়েছিলে, সব বিপদে আমাকে সাহায্য করেছিলে। কিন্তু আজ তোমার জানকীর সব থেকে বেশি তোমায় দরকার। আজ তুমি কোথায় আছো হর্ষ? প্লিজ এসো আমাকে বাঁচাতে।
যদি তুমি এখানে না আসো, আমাকে না বাঁচাও, তাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো, কিন্তু অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি কোথায় আছো? আর
আমি তোমার আশেপাশেই আছি জানকি।
হুম হুম কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে বস, আপনার মতো বর তো আমি আজ পর্যন্ত দেখিনি।
হুম হুম আচ্ছা, আর বাকি দুজন কোথায়?
ওরা দুজন বরমালা আনতে গেছে বস।
না না, মালা ছাড়া বিয়ে কি করে হবে? না না। এই দেখো, বরযাত্রীও এসে গেছে। এইবারই তো মনে হচ্ছে বিয়ে বিয়ে ব্যাপার।
প্রথমবার জানকীর বিয়েতে এত খুশি হচ্ছি, শেষ অবধি ভগবান আমাদের ইচ্ছে পূরণ করলেন।
হর্ষ কোথায়?
আমার লোকেরা খুঁজছে ওকে, এক্ষুনি খবর পেয়ে যাব, ও চলে আসবে তাড়াতাড়ি।
ভালোই হবে ওকে তাড়াতাড়ি পাওয়া যাক, কারণ আমি দ্বিতীয় সুযোগ আর দেব না। হুম, বরের মালা কোথায়?
তবে হর্ষকে না পেলে কিন্তু সমস্যা হবে, তাই ওকে তাড়াতাড়ি খুঁজতেই হবে।
হর্ষবাবু, কি হলো? কি হয়েছে আপনার?
আমি ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, আমি একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
আমাদেরই ডাকতে পারতেন।
আপনি আমাকে বলুন, জানকীর ব্যাপারে কিছু জানলেন?
না বাবা, সবাই ওকে খুঁজছে, ওর কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই জন্য জানকীর বাবা অসুস্থ হয়ে গেছে, নিতিন ওনাকে হসপিটালে নিয়ে গেছে। কি করে খুঁজবো?
ব্যাস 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 ব্যাস, আপনি একদম চিন্তা করবেন না। আপনি আপনি আমাকে বলুন, কোনো ব্যাপার নয়, আমি এসে গেছি। আমি খুঁজবো, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি খুঁজবো জানকীকে।
ওই যে
আপনি পুরো বিষয়টা বলুন যে জানকীর সাথে কি হয়েছিল।
যারা টাকা ধার দেয় না, পাওনাদার, তাদের কাছ থেকে টাকা নিয়েছিলাম বাড়ির জিনিস কিনতে। তাই ওরা জানকীকে তুলে নিয়ে গেছে। আমি বাড়ির সব জিনিস বিক্রি করে দিচ্ছি, কিন্তু টাকা পুরো হয়নি, তাই আমি দিতে পারিনি, জানকীকে ফেরত আনতে পারিনি। আমার তো মনে হয় এই সব কিছুর পিছনে কোনো বড় চক্রান্ত আছে। শোনো শোনো,
আপনি শুধু আমাকে এটা বলুন যে ওই সাউয়ের অফিসটা কোথায়, আমায় বলুন।
বলছি, ওখানে মন্দির আছে, ওখানেই পাওনাদারের অফিস। আমি জানতাম না ওরা এত ভয়ানক, জানতাম না।
কোনো ব্যাপার নয়, আপনি একদম চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আমি এসে গেছি, জানকী ফিরে আসবে আর একেবারে সুস্থ হয়ে ফিরে আসবে, কোনো চিন্তা করবেন না।
দাঁড়াও না, এইসব জামা কাপড়ে যাবে, নিতিনের জামা কাপড় দিচ্ছি, পাল্টে যাও। বসো বসো না, এক মিনিটে আসছি।
আমি বুঝতে পারছি না হর্ষ মেসেজ করলো কেন, ও ফোন করলো না কেন,
ও বাড়ি কেন আসছে না?
সেটাই তো আমি বুঝতে পারছি না। এসপি ওকে খুঁজে পাচ্ছে না। কিছু ব্যাপার থাকে না যেগুলো বোঝা যায় না, সেগুলো বোঝার বাইরে হয়। আমাদের রাজেশের মাথায় তো বুদ্ধিই নেই, সেই জন্য এই ব্যাপারে ও আমাকে কোনো সাহায্য করতে পারছে না। আর শেখরের মাথায় বুদ্ধি আছে, কিন্তু ও আমাকে সাহায্য করবে না, কারণ ও আমার জন্য নয়, জানকীর জন্য বেশি চিন্তা করে।
শেখরকে ভুল বুঝিস না বাবা, আমি বিশ্বাস করি যে হর্ষ খুব তাড়াতাড়ি ফিরে আসবে, আর আমার জানকীও।
আপনি একদম চিন্তা করবেন না, আমায় বিশ্বাস করুন, জানকী একদম সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে, আমি কথা দিলাম।
সুখী হো।
আসছি আমি।
আমি বুঝতে পারছি না ওকে আমি কিভাবে খুঁজবো। ভাই, এটা সাউবাবুর অফিস।
আরে চল না তাড়াতাড়ি, লগ্নের সময় বয়ে যাচ্ছে, তার উপরে এখানে বস বারবার ফোন করছে।
আরে হ্যাঁ যাচ্ছি তো।
আরে বাবা, তুই তো জানিস মেয়েটা কিরকম।
শেখর, কি হয়েছে বাবা?
শেখর, শেখর কি হয়েছে বাবা? এসো, বসো বসো বসো, এখানে বসো।
শেখর, শেখর,
বন্দনা, তাড়াতাড়ি মলমটা নিয়ে আয়।
হ্যাঁ আমি ফার্স্ট এড নিয়ে আসছি।
কি হয়েছে শেখর? কে করলো এইসব বলো আমাকে।
ড্যাড, জানকি বৌদি অনেক বড় বিপদে রয়েছে, আমাদের ওকে সাহায্য করতে হবে প্লিজ।
হ্যাঁ শেখর, তুমি জানকীকে খুঁজতে গিয়েছিলে, যেখানে তোমার নিজের ভাইকে পাওয়া যাচ্ছে না, আর তুমি জানকীর কথা বলছো।
শেখর, এসব কি করে হলো? আর জানকি কোথায়, কেমন আছে, কিছু তো বল।
মা তুমিও?
ও এই পরিবারেরই অংশ ড্যাড।
শেখর, পেন কিলার তুমি আগে খেয়ে নাও, আস্তে আস্তে।
হর্ষদা কেমন আছে? ও চলে এসেছে নিশ্চয়ই।
হর্ষের মেসেজ এসেছিল, আমি জানি না, আমরা কেউ জানি না, কিন্তু হর্ষ আমাদেরকে মেসেজ করেছিল।
মেসেজ করেছিল? ও গড, ও গড, জানকি বৌদি অনেক বড় বিপদে পড়েছে, আমাদের ওকে সাহায্য করতেই হবে। ড্যাড, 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 আমার কথা শোনো ড্যাড, জানকি বৌদিকে কিডন্যাপ করে নিয়েছে।
জানকী, জানকী, জানকী। এদিকে হর্ষকে খুঁজে পাচ্ছি না, আর তোমরা সবাই জানকীর নামের মালা জপে যাচ্ছ। বলো সে কে যে তোমাকে জানকীকে খুঁজতে সাহায্য করেছে?
ড্যাড, আমি আর নিতিন গেছিলাম, জানকি বৌদি ওয়্যার হাউসে বন্ধ ছিল।
আরে ও মরে যাক সেখানে, I just don't care. আমি শুধু আমার ছেলেকে চাই, ব্যাস।
ড্যাড, জানকি বৌদি এই পরিবারের অংশ, আর তুমি ওর মারা যাওয়ার কথা বলছো ড্যাড? ড্যাড তুমি দেখে নিও, ও এই দরজা থেকে আবার ভেতরে আসবে একদম সুস্থ সবল। ড্যাড তুমি ওকে ফ্যামিলির অংশ মনে করো না, কিন্তু আমি মনে করি, তাই আমার যেতে হয়েছে। এই যে আঘাত দেখছো তুমি ড্যাড, এরকম একটা না হাজার হাজার আঘাত লাগলেও আমি জানকি বৌদির জন্য জেলও যেতে পারি, কোনো কিছু এসে যায় না আমার।
শেখর,
শেখর, শেখর,
শেখর, শেখর, শেখর,
শেখর, কি করছিস?
শেখর, সাবধানে,
শেখর,
শেখর,
কি করছো তুমি?
ড্যাড, এখনো তোমার মনে হচ্ছে তাই না জানকি বৌদি কোনো বড় বিপদে পড়েনি? যে আমার এই অবস্থা করেছে জানকি বৌদি তার কাছে রয়েছে। তোমার একটু চিন্তা নেই ড্যাড? ও তেমন এমন কি ক্ষতি করেছে ড্যাড? আমার দাদা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিল, একবার বলাতে নিজের কিডনি দিয়ে দিয়েছিল ওকে ওর প্রাণ বাঁচাতে। অন্তত এটুকুর জন্য ওকে সাহায্য করো ড্যাড। আর যদি তুমি ওকে সাহায্য না করতে পারো ড্যাড, আমি যাবো ওর কাছে।
শেখর,
শেখর, শেখর,
আমার কাউকে প্রয়োজন নেই ড্যাড।
শেখর,
শেখর!
শেখর, যতক্ষণ তুমি সুস্থ না হচ্ছ ততক্ষণ বিশ্রাম করো, তোমার বিশ্রামের প্রয়োজন।
তুমি বুঝতে পারবে না ড্যাড, আমার জানকি বৌদিকে খুঁজতেই হবে।
এই ধর ওকে।
আমার বউ তৈরি হয়ে গেছে তো?
আমি মৃত্যুর দিন পর্যন্ত শুধু হর্ষের স্ত্রী হয়েই থাকবো।
যখন ঘি সোজা আঙুলে না ওঠে তখন আঙুলটা বেঁকাতে হয়। বিয়ে তো হবেই, খুব ভালোভাবেই হবে। তুমি এখন অবধি শুধু আমার ভালোবাসা দেখেছ, রাগ নয়। ধরো ওকে।
ছাড়ুন আমাকে!
জানো কি,
এসব কি করছেন আপনি? ছাড়ুন! হর্ষ!
ওঠা ওকে, গিয়ে মণ্ডপে নিয়ে এসো। ওর বিয়ে তো হবেই, আমার সাথে হবে।
রাজেশ, আজ আমার এমন মনে হচ্ছে যেন আমি গঙ্গা স্নান করলাম। শেষ অবধি সেই দিনটা এসেই গেল যখন জানকী নামের আপদ আমাদের ঘাট থেকে নেমে যাবে।
তুমি একদমই ঠিক বলেছ মা। আমি ভাবিনি যে এরকম একটা দিন কোনোদিন আসবে। তবে সবচেয়ে ভালো খবর যে জানকি আমাদের জীবন থেকে চলে যাচ্ছে।
শুধু এই বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। বহুবার জানকী আর হর্ষ মিলে আমাদের প্ল্যানের ওপর জল ঢেলেছে। আমার তো এখনো ভয় করে যে আবার আবার হর্ষ গন্ধ শুকতে শুকতে এখানে চলে না আসে।
বাবা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বাবা, আমি তো হর্ষকে খুঁজতে বেরিয়েছি বাবা।
তুমি কোথায় রাজেশ? তুমি হর্ষকে খুঁজে বেড়াচ্ছ? রাজেশ, ও অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। কোনো অজানা নাম্বার থেকে হর্ষ আমাকে মেসেজ করেছিল। আর শোনো আমার কথা, পুলিশ সেই মানুষটাকে ট্রেস করে ফেলেছে যার ফোন থেকে হর্ষ মেসেজ পাঠিয়েছে, কিন্তু সে হর্ষের ব্যাপারে কিছুই বলতে পারছে না যে সে কোথায় আছে। তুমি বলছো যে তুমি ওকে, রাজেশ, আজ পর্যন্ত তুমি একটা কাজও ঠিক করে করোনি। সত্যি কথা বলতে তুমি একটি অপদার্থ, অপদার্থ।
কি হলো রাজেশ, কি হলো?
বাবা ফোন করেছিল, এই হর্ষ নাকি কোন নাম্বার থেকে ফোন করেছিল, এখন সেই নাম্বারে ফোন করে ওকে পাওয়া যাচ্ছে না। যেখানে ছিল সেখানে এখন আর নেই।
হে ভগবান, এখন এই কথাটা যদি অমিত জানতে পারে তাহলে তো এই বিয়ের মণ্ডপে চিতা জ্বালিয়ে দেবে আমাদের। আর ওদিকে রাম ফোন করলো না তোমাকে, ওদিকে ও আবার আমাদের সন্দেহ না করে। আমরা তো বলে এসেছি যে আমরা মন্দিরে আছি, হর্ষের জন্য প্রার্থনা করছি, কিন্তু ও তোমাকে খোঁজে যদি মুশকিল হয়ে যাবে। রাজেশ তুমি যাও, তুমি বাড়ি চলে যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি নিজের খেয়াল রাখো, এই লোকটা কিন্তু ভালো নয়।
আমি সামলে নেব, তুমি যাও। হে ভগবান, এখানে কাজটা মিটে যাক তাড়াতাড়ি।
পুরোহিত মশাই, রাজেশ কোথায়?
ওদিকে হর্ষের খবর পেয়ে গেছে, তাই ও ফিরে গেল।
চলুন শুরু করুন,
গাঁটছড়া বাঁধুন।
আমিই করে দিচ্ছি।
শেষ ভালো যার সব ভালো তার। শেষ অবধি জানকী নামের আপত্তার হাত থেকে মুক্তি পাবো আমরা। আর সুযোগ বুঝে আমরা হর্ষের খাতাটাও বন্ধ করে দেব। তারপর সব কিছু আমাদের। রাজেশ, এখানে কিছু শোনা যাচ্ছে না, এক মিনিট। হ্যাঁ,
এবার 7 পাক ঘোরার জন্য দাঁড়িয়ে পড়ুন।
আরে চল না তাড়াতাড়ি, লগ্নের সময় বয়ে যাচ্ছে, তার উপরে এখানে বস বারবার ফোন করছে। আরে বাবা, তুই তো জানিস মেয়েটা কিরকম।
আরে আস্তে আস্তে বল, কেউ শুনে ফেললে তখন?
জানকি,
হর্ষ, তুমি এসে গেছো। হর্ষ।
জানকি, এবার আমি এসে গেছি তো, কিচ্ছু হবে না তোমার। হ্যাঁ, আমি থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। চোখ খোলো, আমার দিকে তাকাও। জানকি,
এই, তোর প্রেম পর্ব শেষ হয়ে গেলে বস এবার বিয়েটা করে ফেলুক।
খুব তাড়া মনে হচ্ছে তোদের বসের বিয়ে করার জন্য আমি কথা বলছি তো। জানকি, সব ঠিক হয়ে যাবে, আমার দিকে তাকাও। ও তোমায় স্পর্শ করেছে না? কাকে জিজ্ঞেস করে তুই গায়ে হাত দিয়েছিস বল? কাকে জিজ্ঞেস করে হাত দিয়েছিস? গায়ে হাত ছাড়বো না আমি তোকে, বুঝেছিস? হাত ছাড়, হাত ছাড়।
রাগ আমারও হয়েছিল যখন তুই আমার থেকে কোম্পানির ডিল কেড়ে নিয়েছিলিস। এতটা পাগল আমিও হয়েছিলাম যখন তুই আমাকে রাস্তায় নামিয়েছিলিস। কিন্তু আজ ভালো লাগছে তোকে এরকম ভাবে দেখতে, ভালো লাগছে।
এবার তুই দেখ, বুঝেছিস? এবার তুই দেখ, দেখ মজাটা তুই এবার।
রাগ হয় না যখন কেউ কারোর থেকে মূল্যবান জিনিস কেড়ে নেয়? হ্যাঁ, আমারও লেগেছিল। আমি এরকম রেগে গিয়ে আমারও চোখ লাল হয়েছিল। আমারও ঠিক এরকমই মনে হতো যে কাউকে মেরে ফেলে দিই। তোর এরকম লাগছে না? আমারও খুব ভালো লাগছে। আজ শান্তি লাগছে আমার তোকে এরকম দেখে।
আজ তোকে বোঝাবো আমি, দাঁড়া এবার। ছাড় আমায়।
এসেছিস তো আদর আপ্যায়ন আমি করি। এখন এই আগুন আর ওর চিতা আজকে জ্বলতেই হবে। এই শেষ করো কে।